আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা গণিতের বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এই অধ্যায়ের একটা কমন কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এই ম্যাথটা নিয়ে কেন হাজির হয়েছি? কারণ এই ম্যাথের মধ্যে যোজন বিয়োজনের একটা কনসেপ্ট আছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমাদের বলা হয়েছে যে B square P minus two B plus P is equal to zero হলে প্রমাণ করো যে B is equal to root over one plus P plus root over one minus P divided by root over one plus P minus root over one minus P, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে আমার যে রাশি ধরে প্রমাণ করতে বলেছে সেটা হচ্ছে এই রাশিটা। তো রাশিটা আমরা প্রথমে তুলি, কি দেওয়া আছে? B square P minus two B plus P is equal to zero, এটা হচ্ছে আমার রাশি। তাহলে আমরা এখানে কি করব, বি স্কোয়ার পি এটা রাখবো, তাহলে B square P plus P is equal to এই মাইনাস টু বি এটা পার করে দিব, এই পারে পার করে দিলাম। এবার এখান থেকে পি কমন নিব, পি কমন নিলে কি থাকে, বি স্কোয়ার প্লাস ওয়ান থাকে ডিভাইডেড বাই টু বি। এবার এখান থেকে আমরা পিটাকে ওই পারে পার করে দিব, তাহলে B square plus one divided by two B by কত, পি, তাই না? এই পি গুণ অবস্থায় ছিল, ওই পারে যে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল, তাই না? এবার এখান থেকে আমরা কি করতে পারি, এই বি টু বি কে আমি যদি নিচে নিয়ে আসি তাহলে কি হয়, তাহলে B square plus one divided by কত, two B is equal to one by কত, পি, ঠিক আছে, যা আছে রাখলাম। এবার আসো আমাদের যোজন বিয়োজনের কনসেপ্ট। ওকে, যোজন বিয়োজনটা কি আমি একটু বলে দিই তোমাদের। যোজন মানে যোগ করা, বিয়োজন মানে বিয়োগ করা। কিন্তু যদি যোজন বিয়োজন বলে তাহলে আমরা এরকম করব, লব যোগ হর, ঠিক আছে, লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর, ঠিক আছে। অর্থাৎ আমাদের ওপরে যেটা থাকে এটা হচ্ছে লব, নিচে যেটা থাকে সেটা হচ্ছে হর, বুঝা গেছে? ওপরে যেটা থাকবে ওটা হচ্ছে লব, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে হর। তাহলে আমরা প্রথমে লব যোগ হর করব, অবশ্যই ব্র্যাকেট ইউজ করবা, লব যোগ হর তারপরে লব বিয়োগ হর। ওকে, তাহলে আমরা এখানে করি, তাহলে আমাদের এখানে লবকে, লব হচ্ছে B square, B square plus one, এবার হরকে, হর হচ্ছে টু বি, তাহলে plus two B divided by, এবার আবার ওই লব, লবকে B square plus one minus K minus হচ্ছে টু বি, তাহলে এই হচ্ছে আমার লব প্লাস হর, লব মাইনাস হর, ঠিক আছে। ওকে, is equal to ওপরেরটাও same, one plus P লব যোগ হর, হর, ওকে, ডিভাইডেড বাই লব মাইনাস হর। তাহলে এই হচ্ছে আমাদের যোজন বিয়োজনের কনসেপ্ট। একবার যোজন বিয়োজন করেছি। এবার আমরা এখানে দেখো একটু লক্ষ্য করো, এইটা যদি আমি একটু খেয়াল করি তাহলে আমি দেখতে পাবো এখানে A square plus two A B, এটা যদি আমি এভাবে সাজায় লিখি যে B square plus two B plus one divided by B square minus two B plus one, এইরকম, ঠিক আছে। আর এখানে যা আছে তাই রেখে দিলাম যে one plus P one minus P, okay, এইভাবে রেখে দিলাম। এবার এবার এখানে আমি এটা মিশিয়ে দিই, ওকে। এবার যদি লক্ষ্য করি তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে গেছে যে এই স্কোয়ার, এই যে বি এর উপরে স্কোয়ার, তাহলে A square plus two A, এই যে এটা এ আর বি মানে কি এখানে গুপ্ত অবস্থায় ওয়ান আছে, এখানে ওয়ান বি অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে two A B plus B square, one এর উপরে স্কোয়ার দিলে ওয়ানই থাকে, এই জন্য আমরা দিইনি। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে, এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়ে, আর এটা যা আছে তাই। তাহলে আমরা এরকম লিখতে পারি যে A plus B whole square divided by কি A minus B whole square, আর এই পারে কি আছে, এই পারে আছে one plus P divided by one minus P. আশা করছি বোঝা গেছে। এবার পরবর্তী লাইনে আমরা এইটাকে কি লিখতে পারি, B plus one divided by B minus one টোটালটার উপরে স্কোয়ার, ঠিক আছে, কারণ এখানেও স্কোয়ার আছে এখানেও স্কোয়ার আছে, আমরা কি করতে পারি টোটালটার উপরে স্কোয়ার দিতে পারি। এবার one plus P divided by one minus P, ঠিক আছে, এরকম। এবার বর্গমূল করো, উভয় উভয় ক্ষেত্রে বর্গমূল করলে কি হয়, উভয় ক্ষেত্রে বর্গমূল করলে এই যে টোটালটা, এই টোটালটা কি থাকে বি প্লাস ওয়ান, এটা স্কোয়ার রুটে কাটাকাটি চলে যায়, এই জন্য মাইনাস ওয়ান। আর এখানে কি চলে আসে, এখানে চলে আসে হচ্ছে তোমার এটার উপরে স্কোয়ার চলে আসে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি বর্গমূল, এখানেও বর্গমূল এখানেও বর্গমূল, তাহলে উপরে কি, উপরে হচ্ছে one plus P divided by one minus P, ঠিক আছে, আশা করছি বোঝা গেছে। এইবার আমরা আবার যোজন বিয়োজন করব। তাহলে আমরা একটা যোজন বিয়োজন কোথায় করেছি, এইখানে একবার যোজন বিয়োজন করেছি, কোথায়, এখানে একবার যোজন বিয়োজন এখানে একবার করেছি, আর এইখানে আমরা আবার করব, এখানে আমরা আবার যোজন বিয়োজন করব, ঠিক আছে, যোজন বিয়োজন, ওকে। তাহলে এখানে একবার আর এখানে একবার যোজন বিয়োজন করব। তাহলে এখানে যোজন বিয়োজন করো, তাহলে লব লব বি প্লাস ওয়ান, এটা লব যোগ হর B minus one divided by আবার লব, লবকে বি প্লাস ওয়ান বিয়োগ কি হর, বিয়োগ হরকে ব্র্যাকেটে লিখবা কারণ চিহ্ন পরিবর্তন হবে, is equal to লবকে, লব হচ্ছে এইটা, তাহলে লব হচ্ছে ওয়ান প্লাস পি আর যোগ হরকে, হর হচ্ছে এইটুকু, তাহলে one minus P divided by আবার লবকে, লব হচ্ছে ওয়ান প্লাস পি মাইনাস হরকে, হর হচ্ছে ওয়ান মাইনাস পি। দেখো আমাদের এইটুকু প্রমাণ কিন্তু হয়ে গেছে, জাস্ট এই পারের প্রমাণটা নিয়ে আসলে হয়ে যাবে, ওকে ফাইন। এবার পরবর্তী লাইনে কি হবে, দেখো এখানে ওয়ান ওয়ান কাটা, তাহলে উপরে থাকে টু বি, এই ওয়ান এই ওয়ান কাটা, আর এখানে বি আর বি মিলে টু বি, ওকে। আর নিচে কি হয় দেখো তো, বি নিচে হচ্ছে বি প্লাস ওয়ান মাইনাস, এই যে মাইনাসে প্লাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে, ওকে, is equal to এখানে কত হয়, এখানে যা আছে তাই থাকবে, যে root over one plus P plus root over one minus P, আর নিচে কি one plus P minus root over কত ওয়ান মাইনাস পি, ওকে। এবার নিচে দেখো কত থাকে, নিচে থাকে হচ্ছে এখান থেকে টু, আর এখান থেকে এই যে বি, এই বি কাটা, তাহলে উপরে থাকে টু বি, নিচে থাকে কত টু, এই যে ওয়ান ওয়ান মিলে টু is equal to এই পারে যা আছে এই পারে যা আছে তাই রাখবো আমরা। তাহলে এই পারে কত আছে, এই পারে আছে হচ্ছে root over one plus P plus root over one minus P, আর এখানে root over one plus P minus root over one minus P। তাহলে এই দুই আর এই দুই কাটা, অতএব আমাদের প্রমাণ হয়ে গেছে। নিচের লাইনটা দেখা যাচ্ছে কিনা জানি না। অতএব B is equal to root over one plus P plus root over one minus P divided by root over one plus P minus root over one minus P। আশা করছি ক্লিয়ার হয়েছে। এই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে খুব চমৎকারভাবে আমরা এটা বুঝে ফেললাম। যোজন বিয়োজনের কনসেপ্টটাও আশা করছি ক্লিয়ার, যে লব বিয়োগ হর আর নিচে হচ্ছে সরি উপরে হচ্ছে লব যোগ হর, নিচে হচ্ছে লব বিয়োগ হর। এটা হচ্ছে আমাদের যোজন বিয়োজনের কনসেপ্ট। তাহলে এই ধরনের অঙ্কগুলা আশা করছি পারা যাবে। তোমরা সবাই একটা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে অঙ্কটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে আশা করছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।